সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল কার্যকর ঘোষণা। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নির্বাচনের আগেই কার্যকর ঘোষণা করবেন বলে জানিয়েছেন পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। চাকরিজীবীদের জন্য এক নতুন আশা ও স্বস্তির খবর নিয়ে আসবে এই নবম পে স্কেল। বহু বছরের আলোচনার পর এবং দীর্ঘ পর্যায়ের আন্দোলনের প্রেক্ষাপটে সরকারের গুরুত্বপূর্ণ বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, আগামীকাল এই প্রস্তাব পে কমিশনে প্রেরণ করা হবে এবং দ্রুততম সময় গ্যাজেট প্রকাশের মাধ্যমে বাস্তবায়ন শুরু হবে। নবম পে স্কেলে আনা হয়েছে যুগান্তকারী পরিবর্তন। এবার থেকে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত নির্ধারণ করা হয়েছে 1.4। এর ফলে দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের মধ্যে যে বৈষম্য বিরাজমান ছিল তা অনেকাংশই দূর হবে। নতুন কাঠামোর মাধ্যমে প্রশাসনের ভেতরে বৈষম্য কমবে এবং কর্মকর্তাদের মধ্যে একটি সুষম ও কার্যকরী পরিবেশ তৈরি হবে। শুধু কর্মরত চাকরিজীবীরা নন, অবসরপ্রাপ্ত পেনশনাররাও এর নতুন কাঠামোর সুবিধা পাবেন। পেনশন সংস্কার করা হবে, যা তাদের জীবনমান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বেতন বৃদ্ধি ছাড়াও নতুন পে স্কেলে ভাতার কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, যাতায়াত ও অন্যান্য অতিরিক্ত সুবিধা সমন্বয় করা হয়েছে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করেন, যদিও নতুন কাঠামো বাস্তবায়নের মাধ্যমে বাজেটে চাপ সৃষ্টি হবে, তবুও এটি দেশের প্রশাসনিক শক্তি বাড়াতে অপরিহার্য। একটি সক্ষম ও আর্থিকভাবে সচ্ছল প্রশাসন ছাড়া দেশের উন্নয়ন কার্যক্রম এগিয়ে নেওয়া সম্ভব নয়। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। নবম পে স্কেলের বাস্তবায়ন দেশের লাখো লাখো সরকারি কর্মচারী এবং তাদের পরিবারের মধ্যে স্বস্তি বয়ে আনবে। বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণীর জন্য এটি এক বড় সুখবর। নবম পে স্কেলের সিদ্ধান্ত দেশের অর্থনীতিকে দীর্ঘমেয়াদে স্থিতিশীল ও সমৃদ্ধিশীল করতে সহায়ক হবে। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীরা ন্যায্য বেতন কাঠামোর দাবিতে আন্দোলন চালিয়েছেন। বিভিন্ন পর্যায়ে আন্দোলনের মাধ্যমে সরকারের নজরে এ দাবি এসেছে। অবশেষে তাদের দাবি পূরণের মাধ্যমে সরকার যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করেছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা করে নতুন পে স্কেল তৈরি করা হয়েছে। যদিও এর ফলে বাজেটে চাপ সৃষ্টি হবে, তবুও জনগণের স্বার্থ এবং প্রশাসনকে আরও দক্ষ করার জন্য পদক্ষেপটি অপরিহার্য। এবারের পে স্কেল শুধু একটি বেতন কাঠামো নয়, এটি সরকারি চাকরিজীবীদের জন্য নতুন সম্ভাবনার আলো। বৈঠকে প্রস্তাব চূড়ান্ত হওয়ার পর থেকেই কর্মচারীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। আগামীকাল পে কমিশনে প্রেরণের পর দ্রুত গ্যাজেট প্রকাশ এবং বাস্তবায়নের কাজ শুরু হবে। সরকারের লক্ষ্য একটাই, নির্বাচনের আগে নবম পে স্কেল কার্যকর করা। ফলে অল্প সময়ের মধ্যে দেশের ইতিহাসে নতুন একটি অধ্যায় সূচিত হতে যাচ্ছে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ যাবতীয় আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।